নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আরজি করে ডাক্তার ধর্ষণ ও খুনের মামলা কলকাতা হাইকোর্ট তুলে দিয়েছে সিবিআই এর হাতে। তিনটি দলে সিবিআই এর আধিকারিকরা তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন। চারটি ধারায় মামলা রুজু করেছে সিবিআই। লালবাজার থেকে ধৃত সঞ্জয় রায়কে মেডিকেল চেক আপ করার জন্য এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে সঞ্জয় রায়কে সরাসরি সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। তাকে কলকাতা পুলিশের আধিকারিকরা সিবিআই এর হাতে হস্তান্তর করেন। পাশাপাশি কলকাতা পুলিশের তরফে মামলার সমস্ত নথি এবং বিভিন্ন জিনিস যা ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত করেছিল পুলিশ, সেই সমস্ত জিনিস সিবিআই এর হাতে হস্তান্তর করেছে কলকাতা পুলিশ।
ওইদিকে চাপাও।
ওখানে গেট খুলবে না, গেট খুলবেন না। তোমরা একটু সামনে একজন ওখানে ওখানে ওখানে।
সিবিআই এর গোয়েন্দারা। আমরা দেখতে পাচ্ছি সঞ্জয় রায় প্রিজন গার্ডের ভেতরে মুখ লুকিয়ে সে কিন্তু বসে রয়েছে এবং কলকাতা পুলিশের অফিসাররা তাদের চেষ্টা যাতে কোনো মিডিয়া কর্মী তার সঙ্গে কথা না বলতে পারে। অর্থাৎ এবার ভ্যান থেকে সঞ্জয় রায়কে নামানো হবে।
সেই কারণে কিন্তু হাইকোর্টের নির্দেশ মেনে ইতিমধ্যে একটি প্রিজন ভ্যানে করে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে।
এলসিডি দাদা, এলসিডি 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 নামা, এটা এলসিডি দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি আইও, সিবিআই এর আইও তিনি কিন্তু কথা বলছেন।
तब निकालेंगे इसको, आने के बाद निकालेंगे। ठीक।
অর্থাৎ
कौन आ रहा है?
আমরা দেখতে পাচ্ছি সমস্ত ডকুমেন্ট ব্যাগে করে সমস্ত ডকুমেন্ট।
ऊपर ऊपर मत चढ़िए, ऊपर मत चढ़िए। दादा, आप बोले कि हम जानते हैं, यही तो गलत हो जाता है ना, फिर हम लोगों को अच्छा नहीं लगता।
जाने का टाइम बहुत बहुत सारा काम है।
जगह बनाइए, जगह बनाइए, आने दीजिए।
बड़ा बढ़िया शॉट होना चाहिए, बड़ा बढ़िया शॉट होना चाहिए।
সঞ্জয় আর কে ছিল? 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 সঞ্জয় আর কে ছিল?